Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি মাধ্যমিক প্রশ্নবিচিত্রা 2026-এর FIRST SUMMATIVE 2025-এর বাংলা মডেল 13, 14, 15, 16 নিয়ে। তো দেরি না করে চলো আজকের প্রথম প্রশ্ন শুরু করি। প্রথম প্রশ্ন, তপনের হাত আছে কথাটির অর্থ ভাষার দখল। পরের প্রশ্ন, পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানি কথার অর্থ হচ্ছে তুষার। পরের প্রশ্ন, যার পোশাকি নাম স্টাইলাস, কার পোশাকি নাম স্টাইলাস? না ব্রোঞ্জের শলাকা। পরের প্রশ্ন, এ কলমে লেখা যায় না, এখানে কলমের তলায় দাগ আছে, করণ কারকে এ বিভক্তি। পরের প্রশ্ন, আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী, নিম্নরেখ পদটি হচ্ছে সম্বন্ধ পদ। চলে যাচ্ছি পরের দুয়ের দাগের এসে কিউ প্রশ্ন। প্রথম প্রশ্ন, আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, বক্তার জীবনের কোন দিনটি দুঃখের? সন্ধ্যাতারা পত্রিকায় যেদিন তপনের গল্প তার মেশো আগাগোড়া কারেকশন করে প্রকাশিত করে দেয় সেই দিন, সেই কারণেই সেই দিনটা ছাপা হলেও তার গল্প তার কাছে দুঃখের দিন মনে হয়েছে। পরের প্রশ্ন, সেই হোক সভ্যতার শেষ পূর্ণবাণী, সভ্যতার শেষ পূর্ণবাণীটি কি? না ক্ষমা করো। পরের প্রশ্ন, দুজন সাহিত্যিকের নাম করো যাদের নেশা ছিল ফাউন্টেন পেন সংগ্রহ করা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং শৈলজানন্দ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, শূন্য বিভক্তি কাকে বলে? খুব কমন প্রশ্ন, এটা খুব আসে পরীক্ষায়। তো উত্তর হবে, যে বিভক্তি শব্দের শেষে বসে শব্দকে পদে পরিণত করে এবং নিজে অপ্রকাশিত থাকে তাকে শূন্য বিভক্তি বলে। যেমন রাম বই পড়ে, এখানে বইয়ের তলায় দাগ আছে, শূন্য বিভক্তি। পরের প্রশ্ন, প্রযোজ্য কর্তা কাকে বলে? যে কর্তা অন্য কর্তার প্রযোজনায় কাজ করে তাকে প্রযোজ্য কর্তা বলে। যেমন শিক্ষক ছাত্রকে দিয়ে অঙ্ক কষাচ্ছেন, এখানে ছাত্রকে। পরের ইউটিউবটা তোমরা অবশ্যই দেখে নেবে তোমাদের সহায়িকা বই। পরের মডেল, ছোট মাসি তপনের থেকে কত বছরের বড়? না বছর আষ্টেকের বড়। পরের প্রশ্ন, তারপর যুদ্ধ এলো কার মতো? রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। পরের প্রশ্ন, আদিতে ফাউন্টেন পেনের নাম কি ছিল? আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভার পেন। চলে যাচ্ছি 1.4। আমি ধোপাকে কাপড় দিলাম, ধোপাকে, এটা হবে গৌণকর্ম। পরেরটা, বাঘের ঢাক শোনা যাচ্ছে, নিম্নলিখিত পদটি হচ্ছে সম্বন্ধ পদ। চলে যাচ্ছি এসে গিয়ে প্রশ্ন, একটু কারেকশন করে ইয়ে ইয়ে করে দিলে ছাপাতে দেওয়া চলে। কে কি ছাপানোর কথা বলেছেন? তপনের ছোট মেশো তপনের লেখা গল্প ছাপানোর কথা বলেছেন। পরের প্রশ্ন, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, কারণ কি? মাসি ও মেশোকে সন্ধ্যাতারা পত্রিকা হাতে বাড়িতে আসতে দেখে তপনের বুকের রক্ত ছলকে ওঠে। পরের প্রশ্ন, আমাদের পথ নেই, পথ না থাকার কারণ কি? না বিশ্বজুড়ে দাঙ্গা, রাজনৈতিক ও সামাজিক অস্থিরতার কারণে সাধারণ মানুষ দিশেহারা, তাই তারা পথহীন।
পরের প্রশ্ন, প্রাচীনেরা বলতেন কি বলতেন? তিল ত্রিফলা শিমুল ছালা ছাক দুগ্ধে করি মেলা, লোহপাত্রে লোহাই ঘষি, ছিঁড়েপত্র না ছাড়ে মসি। পরের প্রশ্ন, সম্বন্ধপদ কারক নয় কেন? সম্বন্ধপদের সঙ্গে সমাপিকা ক্রিয়াপদের কোনো সরাসরি সম্পর্ক থাকে না, তাই সম্বন্ধপদকে কারক না বলে অকারক বলা হয়। পরেরটা সাতের ইটুবি, তোমরা দেখতে পাচ্ছ খুব ইম্পর্টেন্ট একটা ইটুবি, we live in India, আমরা ভারতবর্ষে বাস করি, এটা তোমরা অবশ্যই সহায়িকা বই পেয়ে যাবে। তো চলো পরের মডেল। ক্রমশ ও কথাটা ছড়িয়ে পড়ে কোন কথা? না কারেকশনের কথা। পরের প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কথাটির অর্থ কি? না একতাবদ্ধ হওয়া। পরের প্রশ্ন, কখনো বা সিংহের নিবের মুখে বসানো হতো হিরে। পরের প্রশ্ন, পূজার ফুল, এটা নিমিত্ত সম্বন্ধ, কারণ পূজার জন্য ফুল। পরের প্রশ্ন, কারক হলো ক্রিয়াপদের সঙ্গে নাম পদের সম্বন্ধ। চলে যাচ্ছি এসে কি প্রশ্ন। প্রথম প্রশ্ন, শুধু এইটাই জানা ছিল না, কোন কথাটি অজ্ঞাত ছিল না? গল্প লেখা এতই সহজ যে সাধারণ মানুষও লিখতে পারে, এই বিষয়টা তোমার জানা ছিল না। পরের প্রশ্ন, হাই ছায়াবৃতা কাকে কেন ছায়াবৃতা বলা হয়েছে? না আফ্রিকা ঘন জঙ্গলে আবৃত থাকার কারণে সূর্যের আলো সেখানে দিনের বেলায় প্রবেশ করতে পারে না, তাই আফ্রিকাকে ছায়াবৃতা বলা হয়েছে। পরের প্রশ্ন, বুকের রক্ত চলকে ওঠে তপনের, এর কারণ কি? না মাসি ও মেশোকে সন্ধ্যাতারা পত্রিকা হাতে বাড়িতে আসতে দেখে তপনের বুকের রক্ত ছলকে ওঠে। চলে যাচ্ছি পরের প্রশ্ন, সমানি সম শীর্ষানি ঘনানি বিরলানি চ, এর বাংলা অর্থ কি? না সমস্ত অক্ষর সমান এবং প্রতিটি ছত্র সুশৃঙ্খল ও পরিচ্ছন্ন। পরের প্রশ্ন, সমধাতুজকরণ কাকে বলে? উদাহরণ দাও। ক্রিয়াপদ ও করণপদ যখন একই ধাতু থেকে উৎপন্ন হয় তাদের বলা হয় সমধাতুজকরণ, যেমন কি বাঁধনে বেঁধেছ আমায়। পরের ইটুবিটা তোমরা দেখতে পাচ্ছ নিউজ পেপার থেকে দিয়েছে। News paper reading has become an essential part of our life, অর্থাৎ খবরের কাগজ পড়া আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ অংশ, এসেন্সিয়াল মানে অপরিহার্য। তোমরা এটা অবশ্যই পেয়ে যাবে সহায়িকায়। তো চলে যাচ্ছি পরের মডেলে। প্রথম প্রশ্ন, পাবলো নেরুদার আসল নাম কি? না নেকতালি রিকার্দো রেমস বাসেয়ালোতো। পরের প্রশ্ন, তপনের হাত আছে মানে ভাষার দখল। পরের প্রশ্ন, 60 সেকেন্ড 1 মিনিট নিম্নরেখ পদটি হচ্ছে কালাত্মকরণ। পরের প্রশ্ন, চীনারা চিরকালই লেখার জন্য ব্যবহার করতেন কি? না তুলি। চলে যাচ্ছি এসে কেউ প্রশ্ন। প্রথম প্রশ্ন, এসব মাল মশলা নিয়ে বসে কিসের কথা বলা হয়েছে? অর্থাৎ লেখক মেশোর মতে তপনের মতো যারা অল্প বয়স্ক ছেলে মেয়ে আছে তারা গল্প লিখতে গিয়ে রাজা রানী খুন জখম এইসব বিষয় নিয়ে বসে, এগুলো কি মাল মশলা বলা হয়েছে? পরের প্রশ্ন, শৈলজানন্দের সংগৃহীত ফাউন্টেন পেনের সংখ্যা কতগুলো? না 2 ডজন বা 24টি। পরের প্রশ্ন, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল এই ব্যঞ্জনাটি কিভাবে উপস্থাপিত হয়েছে? না একটা কুকুর বা গির্জার নানের হেঁটে যাওয়ার সঙ্গে তুলনা করা হয়েছে। চলে যাচ্ছি পরের প্রশ্ন।
কি না উদ্ভ্রান্ত সেই আদিম যুগে। কেন কবি উদ্ভ্রান্ত বিশেষণ ব্যবহার করেছেন? না নতুন সৃষ্টিকে বারবার বিধ্বস্ত হতে দেখে নিজের প্রতি অসন্তোষে কবি উদ্ভ্রান্ত শব্দটি ব্যবহার করেছেন। পরের প্রশ্ন, তির্যক বিভক্তি কাকে বলে? উদাহরণ দাও। যেসব বিভক্তি এক বা একাধিক কারকে ব্যবহার হয় তাদের তির্যক বিভক্তি বলে, যেমন এ থেকে। পরের প্রশ্ন, সম্বন্ধপদকে অকারক বলা হয় কেন? কারণ সম্বন্ধপদের সঙ্গে সমাপিকা ক্রিয়াপদের কোনো সরাসরি সম্পর্ক নেই, তাই সম্বন্ধপদকে অকারক পদ বলা হয়। পরের সাতের দাগের যে ইটুবিটা আছে তোমরা অবশ্যই এটা সহায়িকায় পেয়ে যাবে, দেখে নিও। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।